তো আজকের ভিডিওটিতে আমি তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন অনার্সের পেপার cc-8 থেকে ইন্টারনাল পরীক্ষার জন্য একটি সাজেশন নিয়ে আলোচনা করব। তো অবশ্যই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। কি বলছে যে প্রথমে প্রশ্নটা, টেকনোলজি কথাটির অর্থ কী? টেকনোলজি কথাটির অর্থ হলো সংস্কৃতি বা প্রযুক্তির অনুশীলন, উন্নতি বা ব্যবহার সম্পর্কিত কোনো বিষয়ের তথ্য, প্রযুক্তির মাধ্যমে বা প্রযুক্তির সাহায্যে কোনো কাজ বা কি কার্যকলাপ করা। তো এটি হচ্ছে কি মানে প্রযুক্তির মাধ্যমে বা সাহায্যে কোনো কাজ বা কার্যকলাপ করাটাই হচ্ছে টেকনোলজি অর্থ। তারপরে দুইয়েরটা কি বলছে যে হার্ডওয়্যার কাকে বলে, এর একটি বৈশিষ্ট্য লেখো। হার্ডওয়্যার কাকে বলে? হার্ডওয়্যার হলো কম্পিউটার বা অন্য ইলেকট্রনিক ডিভাইসের যে সমস্ত যানবাহন অংশ বা পূর্ববর্তীকরণ যা আপাতত ফিজিক্যালি বিদ্যমান। যেমন কি উদাহরণ, একটি ডেস্কটপ, তারপরে কম্পিউটারের হার্ডওয়্যার ইউনিট, শিশু, তা সব অবশ্যই দেখা যায়, যেমন প্রসেসর, মাদারবোর্ড, র্যাম ইত্যাদি। এর উদাহরণ কি? হার্ডওয়্যারের একটি ডেস্কটপ কম্পিউটারের হার্ডওয়্যার ইউনিট, শিশু, তা সব অবশ্যই দেখা যায়, মানে ইউনিট শিশুগুলো সব কি দেখা যায়। তো এখানে উদাহরণগুলো হচ্ছে প্রসেসর, মাদারবোর্ড, র্যাম ইত্যাদি। তারপরে দেখো, তারপরে দেখে প্রশ্নটা যে শিক্ষণ এবং নির্দেশনার মধ্যে দুটি পার্থক্য লেখো। শিক্ষণ এবং নির্দেশনার মধ্যে দুটি পার্থক্য কি? শিক্ষণের লক্ষ্য হলো শিক্ষার্থীদের জ্ঞান, দক্ষতা এবং স্বয়ংশাসন বৃদ্ধি করা, যেখানে নির্দেশনার লক্ষ্য প্রাপ্তির দিকে তাদের পরিচালনা করে এবং প্রয়োজনে সহায়তা ও পরামর্শ প্রদান করে। আর দুই কি বলছে, দুটো পার্থক্য বলেছে। তো দুইয়ের পার্থক্যটা হচ্ছে যে শিক্ষকরা শিক্ষার্থীদের ধারণা বৃদ্ধি করতে পারে, যেখানে নির্দেশনা আমলে পরিণত করে। শিক্ষার্থীদের নিজেরা কোনো ধরনের অনুশাসন তারপরে অনুসরণ করে তার নির্দেশনার মাধ্যমে নির্দিষ্ট করা হয়। তো এই উত্তরগুলো আমি তোমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়েছি, আবার আমি তোমরা যদি অ্যাড হও আমি রিসেন্ড করে দেবো, তাই অবশ্যই তোমরা টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে যাও। যারা এখনও টেলিগ্রাম গ্রুপে অ্যাড হওনি তারা অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে যাও, সেখানে কিন্তু উত্তরগুলো আমি রিসেন্ড করে দেবো আবার। তারপরে তাকে প্রশ্নটা, সমবেত শিক্ষণ বলতে কি বোঝো? সমবেত শিক্ষণ হলো এমন একটি শিক্ষামূলক পদ্ধতি বা পদ্ধতির সমন্বয় যা শিক্ষার্থীদের জন্য বিভিন্ন ধরনের দক্ষতা এবং মানবিক বৃদ্ধির মধ্যে সামঞ্জস্য সৃষ্টি করে। এটি একটি নির্দিষ্ট শিক্ষা পদ্ধতি নয়, বরং প্রতিটি শিক্ষার্থীর ব্যক্তিগত কার্যের ভিত্তিতে অনুকূলিত। এটি প্রতিটি শিক্ষার্থীর শিক্ষামূলক অভিজ্ঞতা ও সাহায্য নিয়ে একটি সূচনা তৈরি করে থাকে। তারপরে দাগের প্রশ্নটা কি বলছে যে মক বলতে কি বোঝো? মক হলো, পুরো নামটা লিখবে আগে, ম্যাসিভ ওপেন অনলাইন কোর্স এর সংক্ষিপ্ত রূপ। এটি অনলাইনে সহজেই অ্যাক্সেস করা যায় এবং এটি একটি অনুষদ বা পাঠ্যক্রমে যা একটি বৃহত্তর সম্প্রদায় অবস্থান করে, সাধারণভাবে বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে। মকের সম্পূর্ণ অভিজ্ঞতা বা পাঠ্যক্রমে যে কোনো অংশ অনলাইনে অনুসরণ করা যায় সম্পূর্ণ বিনামূল্যে। সাতের দাগের প্রশ্নটা মানে পরের দাগের প্রশ্নটা কি বলছে যে আইসিটি এর ফুল ফর্ম কি? ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। এটি তথ্য এবং যোগাযোগ প্রযুক্তির অক্ষরগুলির সংক্ষিপ্ত রূপ। এটি তথ্য প্রক্রিয়াকরণ, তথ্য সংগ্রহ, সংযোগ, সংক্ষেপণ, প্রদর্শন ও তথ্যের সংজ্ঞাননের জন্য ব্যবহৃত প্রযুক্তি সমূহের সমন্বয়ে তৈরি হয়েছে। তারপরে দাগের প্রশ্নটা, আইসিটি এর দুটি সীমাবদ্ধতা লেখো। আইসিটি এর দুটি সীমাবদ্ধতা কি? যে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে প্রযুক্তি ব্যবহারের সীমাবদ্ধতা রয়েছে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে একটি দেশের অনুসন্ধান এবং তথ্য প্রযুক্তি ব্যবহারের সীমাবদ্ধতা অন্যটির চেয়ে বেশি হতে পারে। দুই কি বলছে যে কিছু মানুষ প্রযুক্তি ব্যবহার করতে অক্ষম হতে পারেন যখন তারা সঠিক প্রশিক্ষণ বা সম্পূর্ণ প্রোগ্রামে অংশগ্রহণ করেন না। এই কারণে প্রযুক্তি সম্পর্কিত দক্ষতা সম্পর্কে প্রশিক্ষণ এবং শিক্ষার জন্য সুযোগ প্রদান করা প্রয়োজন। তারপরে দাগের প্রশ্নটা যে শিক্ষা প্রযুক্তি বিজ্ঞানের সংজ্ঞা দাও। শিক্ষা প্রযুক্তি বলতে কি বোঝায়? শিক্ষা প্রযুক্তি বিজ্ঞান হলো একটি বিষয়কে শেখার পদ্ধতি যা শিক্ষার্থীদেরকে প্রযুক্তির বিভিন্ন দিকে সক্ষম করে তাদের জীবনে ব্যবহারিক অভিজ্ঞতা এবং দক্ষতা অর্জন করতে সাহায্য করে। এটি শিক্ষার ক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তিগুলির ব্যবহার এবং বিজ্ঞান সাধারণত প্রযুক্তির অনুশীলনের মাধ্যমে সম্পাদিত হয়। তারপরে দাগের প্রশ্নটা কি বলছে যে শিক্ষণ মডেলের দুটি উপাদান লেখো। একটি শিক্ষণ মডেলের দুটি মৌলিক উপাদান হলো শিক্ষার্থীর অবস্থান এবং শিক্ষকের প্রভাব। এটি হলো দুটি উপাদান, একটা হচ্ছে শিক্ষার্থীদের অবস্থান এবং শিক্ষকের প্রভাব। যেহেতু 2 নম্বরে তাই বেশি করে লিখতে হবে। তারপরে শিক্ষার্থীর অবস্থান ও শিক্ষার্থীর প্রভাব। শিক্ষার্থীর অবস্থান শিক্ষার্থীর উপস্থিতি, সংশ্লিষ্ট ধারণাগুলি বোঝা এবং সম্প্রতি অর্জিত জ্ঞানের মাত্রা সম্পর্কে বিশেষ গুরুত্ব দেয়। আর শিক্ষকের প্রভাব কি? যে শিক্ষার্থীদের ধারণা বৃদ্ধি, মৌলিক ধারণাগুলি বোঝা এবং প্রতিটি শিক্ষার্থীর শিক্ষার অভিজ্ঞতার প্রকাশনে গুরুত্ব দেওয়া হয়।
তারপরে দাগের প্রশ্নটা, সহযোগী শিক্ষণের দুটি অসুবিধা লেখো। সহযোগী শিক্ষণের দুটি অসুবিধাগুলি হলো, একটি সামগ্রিক সম্পৃক্ততা অভাব এবং শিক্ষার্থীদের মধ্যে সমন্বিত অংশের অভাব। তারপরে দাগের প্রশ্নটা কি বলছে, শিক্ষাক্ষেত্রে কম্পিউটারের ব্যবহারগুলি লেখো। শিক্ষার অনলাইন সম্প্রদায় ঘটিয়ে থাকে কম্পিউটার, আর কম্পিউটারের বিভিন্ন শিক্ষা সহায়তামূলক সফটওয়্যার এবং অ্যাপ্লিকেশন ব্যবহার করে শিক্ষার্থীদের শিক্ষার প্রক্রিয়াকে আরও অন্তর্নিহিত এবং মজাদার করতে সাহায্য করে। আরেকটা কি, গবেষণার কাজে কম্পিউটার এবং গুরুত্বপূর্ণ সরঞ্জাম হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। গবেষণার কাজে কি কম্পিউটার একটি গুরুত্বপূর্ণ সরঞ্জাম হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। তারপরে দেখো প্রশ্নটা কি বলছে, সহযোগিতামূলক শিক্ষণের দুটি বৈশিষ্ট্য লেখো। তো তোমরা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর অবশ্যই ভিডিওটি তোমাদের বন্ধুদেরকেও একটু শেয়ার করে দেবে। তারপরে দেখো সহযোগিতামূলক শিক্ষণের দুটি বৈশিষ্ট্য কি বলছে, যে সহযোগিতামূলক শিক্ষার পদ্ধতিতে শিক্ষার্থীদের একটি সাথে সমন্বিত প্রক্রিয়া অনুসরণ করা হয়। শিক্ষার্থীদের মধ্যে একাধিক সমন্বিত থাকে সাথে কাজ করার সুযোগ থাকলে তারা একে অপরের সাথে সহযোগিতা ও অনুভূতির অভিজ্ঞতা করতে পারেন। স্বশিক্ষণ বলতে কি বোঝো? স্বশিক্ষণ বলতে বোঝায় একটি শিক্ষামূলক পদ্ধতি যেখানে শিক্ষার্থীরা নিজেরা নিজেদের শেখা ও উন্নতির জন্য দায়িত্ব নেয়। এটি স্বাধীনভাবে শেখা, স্বজ্ঞান অর্জন এবং নিজের মাধ্যমে প্রতিষ্ঠান বা সংস্থা থেকে সর্বোচ্চ সুযোগ পেতে দেয়। প্রতিষ্ঠান বা সংস্থা থেকে কি সর্বোচ্চ সুযোগ পেতে দেয়। তারপরে 15 দাগের প্রশ্নটা কি বলছে, ই লার্নিংয়ের ধারণা দাও বা ই লার্নিং বলতে কি বোঝো। ইলেকট্রনিক লার্নিং এর সংক্ষিপ্ত রূপান্তর, এটি অনলাইনের প্রযুক্তির সাহায্যে শিক্ষার পদ্ধতি বা পাঠ্যধারাকে বৃদ্ধি দেয়। ই লার্নিং ব্যবহার করে শিক্ষার্থীরা ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন ধরনের পাঠ্যক্রম, প্রশিক্ষণ এবং শিক্ষামূলক সামগ্রী অনুষ্ঠিত করতে পারে। এই ছিল তোমাদের মোট 15টি প্রশ্ন আলোচনা করার বিষয়, সেখান থেকে আমি একটা প্রশ্ন বাদ দিয়েছি। তো অবশ্যই আশা করি যে তোমরা এই ভিডিওটিতে মধ্যে আমি যে প্রশ্ন আর উত্তরগুলো লিখে রেখেছি অবশ্যই তোমরা খাতাতে নোট করবে এবং পড়বে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে, লাইক করবে এবং কমেন্ট করে জানাবে। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবে না।